জনাব আখতারুজ্জামান রঞ্জন, আপনার কাছে যেতে চাই যে আমরা আপনাকে দীর্ঘদিন ধরে রাজনীতি করতে দেখছি। দীর্ঘদিন বলতে আমি যদি 90 সালও ধরি তাইলেও মানে 90, 30, 36 বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় 40 বছরের মতো। এই সময়ের মধ্যে আপনি BNP করেছেন, দল আপনাকে ছেড়েছে, আপনি দল ছেড়েছেন, কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতে ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত। আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামায়াত ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন। এখন সেই জামায়াতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন। বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হলো যে আপনি আসলে জামায়াতে ইসলামীর রাজনীতিটা করতে পারবেন বা করবেন? জনাব আখতারুজ্জামান রঞ্জন।
ধন্যবাদ, ধন্যবাদ খালেদ মুগ্ধ ভাই, ধন্যবাদ আপনার এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
জি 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 জি।
এই জন্য প্রথমে আপনাকে শুকরিয়া আদায় করছি। আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে আমার সালাম জানাচ্ছি।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। দেখেন, আমি 91 সনে যখন সংসদ সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম, তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের সরকার গঠন করতে পারবো না। তৎকালীন সময়ে আমাদের আসন ছিল 142টি, আমাদের প্রয়োজন ছিল আর 9টি আসনের। 9টি আসন কিন্তু jamaat এবং জাতীয় পার্টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল। কিন্তু তৎকালীন সময়ে BNP র সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে তারা যেন এই জামাতকে নিয়ে দল করে। আমি বলেছিলাম এই জন্য যে jamaat যেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের একটা অপবাদ আছে, তাদের অনেকের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সরাসরি বিরোধিতা করেছে, যেমন তৎকালীন সময়ে নিজামী সাহেব বা তারপরে ধরেন এরা কয়েকজন নেতৃস্থানীয় যারা করেছিলেন, গোলাম আজম সাহেব নিজ নেতৃত্বে বিরোধিতা করেছিলেন বাংলাদেশের। তখন আমি বলেছিলাম যে এদের বিরুদ্ধে, এদেরকে সাথে নিয়ে আমাদের রাজনীতি করাটা ঠিক হবে না, যেহেতু BNP জিয়ার দল, শহীদ জিয়ার দল, শহীদ জিয়া একজন মুক্তিযুদ্ধের ঘোষক, কাজে এখানে এটা করা ঠিক হবে না। এটা ছিল তৎকালীন আমার বক্তব্য। তারপরে অনেক পানি গড়িয়ে গেছে, অনেক ঘাত প্রতিঘাত হয়েছে। আমরা পরবর্তী দেখেছি দেশমাতা খালেদা জিয়া রাজনীতি থেকে সরে গেছেন, সেখানে ওনার পুত্র জনাব tareqrahaman সাহেব ক্ষমতায় আসছেন। সেখানে এসে দেখলাম যে আমরা আসলে, আমি এই পর্যন্ত 5বার দল থেকে বহিষ্কৃত হয়েছি, 5বারই আমি দলে ফিরে গেছি, কারণ আমার দলের প্রতি আনুগত্য কখনোই কম ছিল বলে আমি মনে করি নাই, এবং এখনো আমি অন্তর দিক দিয়ে দলের প্রতি আনুগত্য, দেশমাতা খালেদা জিয়ার প্রতি অনুগত, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি অনুগত, তারাই আমার নেতা।
কিন্তু দেখা গেল গত প্রায় 4 বছর ধরে, 3 থেকে 4 বছর ধরে আমি বহিষ্কৃত, 22 সন থেকে আমি বহিষ্কৃত। কারণ আমার অপরাধ ছিল, আমি বলেছিলাম দলের নেতাদেরকে যে তোমরা যে আন্দোলন যাচ্ছ না, এই যে ডেলি ডেলি পায়জামা পাঞ্জাবি বদলায় বদলায় খালি মিডিয়ার সামনে এসে কথা বলো, তোমাদের তো রাজপথে আমরা দেখি না, রাজপথে না থাকলে তো একদিন তো তোমাদের উপরে জনগণ চড়াও হবে। সেখানে আমি কর্কশ ভাষায় বলেছিলাম যে মানুষ জুতা পেটা করবে। এই বিষয়টি তারেক রহমানের সামনে গিয়ে তুলে ধরা হলো, আমি নাকি তারেক রহমান সাহেবকে বলছি জুতা পেটা করবে। তারেক রহমান সাহেব একবার ভেবে দেখলেন না যে লন্ডন থেকে তুমি আন্দোলন সম্ভব, অংশগ্রহণ করা সম্ভব না, সম্ভব না। যে সমস্ত নেতারা ঢাকা শহরে রাজনীতি করার কথা, আমরা তো দেখেছি কোন নেতাই মঞ্চে 5 থেকে 7 মিনিট আগে মঞ্চে যেতেন, তারপর বক্তৃতা দিয়ে মঞ্চ থেকে নেমে চলে আসতেন। এই জিনিসটা তারেক রহমান সাহেব জানতেন না, জানতেন না বলে উনি মনে করতেন যে আমাদের BNP র নেতারা বিশাল বিশাল নেতারা, কে কত মামলা খাচ্ছে, সে যত মামলা খাচ্ছে তত বড় নেতা। এখন জেল খাটা নেতা না, এখন নেতাদের হলো কে কত মামলা খেটেছে, কত কার নামে কত মামলা আছে। তৎকালীন সময় বলেছিলাম। তারপরে আমাকে আবার পঞ্চমবারের মতো বহিষ্কার করা হলো। সেই বহিষ্কার আজকে প্রায় ম্যাডাম যতবার বহিষ্কার করছে 2-3 মাস 5 মাস পরে আমার বয়সকে আবার মানে প্রত্যাহার করে নিয়েছে। আমাকে ডাকছে, বলছে বলো এগুলা কেন করলা? আমি বলছি, বলাবো ঠিক আছে যাও দল করো গে, কাজ করো গে, বাস ম্যাটার ফিনিশড। বলছি হয়তো কোনো কারণে 3 মাস 6 মাস 5 মাস 6 মাসের বেশি হয় নাই, কোনো কারণে আমার বহিষ্কার হয়েছে। কিন্তু এই বছর তারেক রহমান সাহেব 3 বছর ধরে আমাকে ঝুলায় রাখছে। শুধু ঝুলায় রাখেন না, উনি এত বেশি ভিন্ডিকটিভ হয়েছেন যে আমার সামনে দলের কোনো নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেন। আমার স্কুলের মাঠে নাসির বলে একটি ছেলে, অত্যন্ত উদীয়মান ছেলে, জি
জি জি রঞ্জন ভাই একটু যদি সংক্ষেপে বলতেন, মানে আমাদের আরো অনেক প্রশ্ন ছিল, মানে বেশি বেশি।
আমি বলছি সঙ্গে, জি আমি সংক্ষেপে এই যে বলছি, নাহলে পটভূমিকাটা আপনি বুঝবেন।
জি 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 জি
সে নাসির ছেলেটা ঢাকা ইউনিভার্সিটির তুখোড় ছাত্র নেতা।
হুম
সে আমার স্কুলে মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো, সে তাকে বহিষ্কার করে দেওয়া হলো।
হুম
আমি অত্যন্ত আঘাত পেয়েছি।
হুম
যাই হোক, তারপরে এই পট পরিবর্তন হয়েছে।
হুম
এই পট পরিবর্তনের পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে, মিটিং করেছে, জনসভা করে বলেছে বহিষ্কার উদ্দেশ্য করার জন্য, কিন্তু সেই বহিষ্কার উনি প্রত্যাহার করে নেন নাই।
হুম
এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানেও আমাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করেন নাই। আমি নির্বাচন করব না আগেই ঘোষণা দিয়ে দিয়েছি।
হুম
আমি 2024 সনে আমি আগস্ট আন্দোলনের পরেই আমি ঘোষণা দিয়েছি আমি আর নির্বাচন করব না, এবং তারপরে বারবার বলে আসছি।
হুম
কিন্তু উনি আমাদের কোনো রকম গুরুত্ব দেন না। এমনকি আমরা ভোট কাকে দিব সে প্রার্থী পর্যন্ত যোগাযোগ করে না। আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না, সেখানে প্রার্থী পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না, কারণ তাকে বহিষ্কার করে দিতে পারে, BNP র নেতা করবে না, বহিষ্কার হতে পারে। এরকম একটা ভিন্ডিকটিভ নেতা যদি হয়, এভাবে তো রাজনীতি হবে না।
হুম
এই যে তিনি 30 তারিখে দেশমাতা খালেদা জিয়া মারা গেছেন, এমন কি প্রয়োজন ছিল যে 3 দিন ওই দিনই তিনজন নেতাকে বহিষ্কার করতে হবে?
হুম।
উনি কি বহিষ্কারের নেতা? এটা কোন রাজনীতির ভাই?
না মানে মানে
কিছু হলে বহিষ্কার করে দেবেন, বহিষ্কার হলে আপনি শোকজ করেন, বিচার করেন, বিচার দেখেন, বলেন।
না মানে
হ্যাঁ,
জি মেজর রঞ্জন, আমরা মানে আপনার ব্যাপারটা একটু বুঝতে চাইতেছিলাম যে মানে যেহেতু আপনি দল থেকে বহিষ্কার হয়েছেন, সেহেতু আপনার যেহেতু জামাতে ইসলামী আপনার আদর্শের বিপক্ষে থাকলেও আপনার এখন জামাতে ইসলামীতে যাইতে বাধা নাই, কারণ আপনি নেতাকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন, তাই তো?
নেতাকে শিক্ষা দেওয়ার ব্যাপার না, কোনো অবস্থাতে না, নেতাকে শিক্ষা দেওয়ার জন্য না। এখানে যেহেতু আমার কোনো অবস্থান নাই, আমি দল করি না, দলে আমার কোনো পদ নাই, সদস্য নাই, এবং দল করতেও পারছি না, এমনকি আগামী নির্বাচনে কাকে ভোট দেবো সেটা করতে পারছি না।
হুম হুম হুম।
তার মধ্যে আবার tareqrahaman সাহেব একটা বক্তব্য দিলেন যে উনি বললেন যে
না, ওই যে একটা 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 শব্দ আছে না, রিটায়ারমেন্ট,
তার retirement,
মানে আপনাকে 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 রাজনীতি করতেই হবে কেন, মানে মানে এটার কি কোনো একটা,
madam retire করলেন না কেন?
না না, সেইটা তো দলের সাথে তার এতখানি এতখানি পার্থক্য হয় না, দলের সাথে এতখানি পার্থক্য তো তার।
তার রিটায়ারমেন্ট রাজনীতি না না রাজনীতি রিটায়ারমেন্ট করা, রাজনীতি রিটায়ারমেন্ট বলতে কোনো জিনিস তো নাই। রাজনীতি মানুষ আমূর্তি করে, আমাকে কেন রিটায়ারমেন্ট করতে হবে? আমার চেয়ে বড় বড় বয়সের লোকেরা কি BNP তে নাই?
আপনি আপনি 35 বছর যে কথা বললেন সেই কথার বিপক্ষে, এমনকি আমরা দেখেছি যে একটা ওয়াজের অনুষ্ঠানে আপনি দাঁড়িয়ে যে কথাগুলি আপনি বলেছেন, আপনার কি এখন নিজের কথাগুলি নিজের গায়ের উপর লাগছে কিনা, সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন মিলতেছে না, না না ওয়াজে না, আপনি আপনি ওয়াজের কথা আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হয়েছে, সেইখানেও আপনি এক ধরনের কথা বলছেন,
সে ওয়াজে আমি কি বলেছি? ওয়াজে আমি কি বলেছি? বলেছি না না, সেই ওয়াদের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি, যারা মিথ্যা ওয়াজ করে, যারা ভুল কোরআন শরীফ বলে, তারা তো জামাত না, তাদের বিরুদ্ধে আমি বলেছি।
আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার, আমি নিজে দেখেছি যে অনুষ্ঠানে, মানে রঞ্জন ভাই, আমরা তো আসলে আপনাকে একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং আপনি খুব সুন্দর বলেন, কিন্তু কিন্তু আপনি যেই জামায়াত বা জামায়াতের সম্ভাবনা নিয়ে যে আসতো তার বিরুদ্ধেও আপনি খুব রাগ হয়ে যেতেন, বকাঝকা করতেন, ধমক দিতেন।
অবশ্যই করতাম, আপনার সামনে আপনার অনুষ্ঠানই করেছি, আপনার অনুষ্ঠানও, আপনার একটা অনুষ্ঠানও করেছি।
জি করেছেন, জি জি জি, আমি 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 অনেক সময় কিন্তু সেই জায়গা থেকে, হ্যাঁ
তারা কেন এখন আমাকে বকাঝকা করে বলেন?
কারা না আপনাকে বকাঝকা করারটা ব্যাপারটা এরকম, আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করলেন সেইটাই আমি জানতে চাইতেছিলাম।
না না, সেই ব্যাপারটা তাহলে আমাকে বলতে দেন, কথাটা শেষ করতে দেন।
জি জি জি, যদি একটু সংক্ষেপে বলতেন ভাই।
হ্যাঁ, তা আমি সেখানে কি বলেছি, আমি যখন tareqrahaman সাহেব বললেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, তখনই হত্যা করেছে যখন শুনলাম, তখন আমি এর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা ইন্টারভিউ দিলাম 16 ডিসেম্বরের উপলক্ষে, আমার কাছ থেকে একটা ইন্টারভিউ নিল তারা, ওখানে আরেকজন ব্রিগেডিয়ার সাহেবকে ইন্টারভিউ নিল।
হুম হুম
সেখানে আমরা জানতে পারলাম, উনি বলল যে তৎকালীন জামাত ইসলামী একটা ছোট্ট দল ছিল, তারা কোনো রাজাকার আলবদরে ছিল না, আল শামসে ছিল না, ব্রিগেডিয়ার সাহেবের বক্তব্য, এটা পিকে গাঙ্গুলি এক ব্রিগেডিয়ার সাহেব বললেন।
হুম
এবং তারা বলে 29,000 রাজাকার আলবদর আল শামস তাদেরকে সারেন্ডার করেছে, যে 94,000 ভারতীয় পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল, তার মধ্যে 29,000 ছিল রাজাকার আলবদর আল শামস, তাদের মধ্যে জামাতের কোনো লোক ছিল না, তারা সারেন্ডার করে নাই, তারা এখানে ছিল।
হুম
অর্থাৎ তারা বলতে সার্টিফাই করেছে যুদ্ধ অপরাধের সঙ্গে তারা জড়িত না।
হুম
তাহলে আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমাদের জামাতের বিরুদ্ধে যুদ্ধ করি নাই।
হুম ওকে, না,
আমরা যে ইতিহাসে জেনে আসছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি।
ওকে,
সেটা প্রতিবাদ করার পরে jamaat প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ করি নাই, jamaat দেখা হইলো, কথা হইলো। 21শে নভেম্বর আমাদের এই আর্ম ফোর্সের ডেতে জামাতের আমিরের সঙ্গে আমার প্রথম দেখা হলো, কথা বললাম।
হুম
উনাকে বাই the way বললাম যে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনারা প্রতিবাদ করেন না কেন? উনি আমাকে চার দাওয়াত দিলেন। সে চার দাওয়াত হইতে হইতে এটা আসা ধরলো 12ই ডিসেম্বর।
হুম ওকে,
12 ডিসেম্বর বিকালবেলা আমার চার দাওয়াত ছিল, যেতে পারি নাই, কারণ সেদিন হাদি মারা গেল।
হুম
হাদি মারা যাওয়ার জন্য অনুষ্ঠানটা পোস্টপোন হলো। 13 তারিখে তিনি আমাকে আবার দাওয়াত দিলেন, 13 তারিখ সকালে 9টার সময় গেলাম।
12 তারিখে মনে হয় না, 12 তারিখে মনে হয় না হাদি মারা গেছে, হাদি গুলিটা খাইছিল সে সময়, হাদি মানে মৃত্যুটা পরে আর কি।
সেইখানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ব্যাকরণটা সঠিক হলো, ঠিক আছে।
জি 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 জি
হ্যাঁ, হাদিকে গুলি করা হয়েছিল, সে হাদি গুলি করার কারণে সেই অনুষ্ঠানটা আমরা যেতে পারি নাই।
জি হুম
পরের দিন 13 তারিখে সকাল 9টায় উনি আমাকে আবার চার দাওয়াত দিলেন, আমি গেলাম।
হুম
সেখানে কথা বলার পরে উনি আমাকে বললেন যে তাহলে কি আপনি প্রতিবাদ করেন? আমি বললাম আমি প্রতিবাদ করবো কি করে, আমি তো আপনাদের কেউ না, তাই আপনি কি দলে যোগদান করতে চান? তাই আমি বললাম আপনার দলে তো রোকন না হলে যোগদান করা যায় না। উনি বললেন না, সহযোগী যোগদান করা যায়।
হুম হুম
তাই আমি বললাম আমি যদি আপনি নেন আমি তো রাজি আছি, আমি যোগদান করতে রাজি আছি। তাই আমরা যোগদান করলাম।
হুম ওকে
যোগদান করার পরে গঠনতন্ত্রে দেখলাম jamaat বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে।
ওকে,
jamaat বলছে বাংলাদেশ একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে এবং জাতি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে।
হুম হুম
সেই জাতি রাষ্ট্র হিসাবে করেছে বলে তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে। তাহলে বাংলাদেশে যে বর্তমান প্রজন্ম, জামাতের যে বর্তমান প্রজন্ম, বর্তমান আমির সাহেবের বয়স মাত্র 59 বছর, অর্থাৎ উনার বয়সও 13 বছর 14 বছর বয়স ছিল ৭১ যুদ্ধের সময়। কারণ ইনি তো যুদ্ধাপরাধী না,
67 বছর, 67 বছর,
67 বছর যুদ্ধাপরাধী না।
হ্যাঁ 13-14, হ্যাঁ
এবং এই যে আজকে যে জামাতের লক্ষ লক্ষ নেতা কর্মী গঠিত হয়েছে, তাদের বয়স বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে হয়েছে, 55 বছর হচ্ছে কম বছর বয়স।
ওকে। না, আমার মনে যে রঞ্জন ভাই, আপনি আপনার কেন আপনি মনে হইলো আপনি জামায়াতকে মনে করেন যে বাংলাদেশ স্বাধীনতায় বিশ্বাস করে, বা আপনি গণতন্ত্রে দেখেছেন জামায়াতের অবস্থানও আপনি এটা পরিষ্কার করেছেন, আপনাকে ধন্যবাদ।
তাই